সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আমি আজকে যে প্রতিবেদনটা তৈরি করব এটা হচ্ছে গিয়া টঙ্গী বাজার সেনা কল্যাণ মার্কেটের দ্বিতীয় তলায় মায়ের দোয়া ফ্যাশন শোরুমের কিছু কালেকশন নিয়ে। তো দর্শক, এই শোরুমের অনেক স্যাম্পল কিন্তু এখানে টানানো আছে স্যাম্পল স্বরূপ। আর যেহেতু ওনারা এক্সপোর্ট কালেকশনগুলো নিয়ে বিজনেস করেন, তো সবসময় যে কোনো ধরনের কালেকশনের জন্য ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এই শোরুমের উদ্যোক্তা ভাই বসে আছেন, তো ওনার সাথে আমরা কথা বলে ওনার শোরুমের লোকেশনটা একটু জেনে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তো ভালো।
তো মাশাআল্লাহ, দেখতেছি অসংখ্য সুন্দর সুন্দর কালেকশনগুলো ডিসপ্লে করে রাখছেন। কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে আপনার কাছে?
পোলো শার্ট আছে, টি শার্ট আছে, এরপর আপনার হোয়াইট আছে, কালো আছে, বক্সার আছে, বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু বলে দেন।
টঙ্গী টঙ্গী বাজারের আপনার হাতের পশ্চিম পাশে, সেনা কল্যাণের দ্বিতীয় তলায়, সিঁড়ি তিনতলা, লিফটের দোতলায়,
আচ্ছা জি, লিফটের দোতলায়। আচ্ছা আচ্ছা, তো আপনাদের সাথে যাতে আমার দর্শকবৃন্দ সরাসরি কথা বলতে পারে কালেকশনের জন্য, তার জন্য একটা নাম্বার বলে দেন।
লিফটের দোতলায়। Zero one seven double one four six two four nine two.
Zero one seven double one four six two four nine two. তো দর্শকবৃন্দ, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা চাইলে যে কোনো ধরনের কালেকশন কিন্তু ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখুন, এখানে কিন্তু অসংখ্য কালেকশন টানানো আছে স্যাম্পল স্বরূপ। এগুলা কিন্তু আসলে ভ্যারাইটিস কালেকশন, আর যেহেতু এক্সপোর্ট কালেকশন নিয়ে ওনারা বিজনেস করেন, তো ভ্যারাইটিস কালেকশনই ওনাদের কাছে থাকে সবসময়। তো দর্শকবৃন্দ, কিছু স্যাম্পল আমি আপনাদের মাঝে তুলে ধরব।
এই একটা কালার আছে।
মাশাআল্লাহ, এটা কি ওয়ান বাই ওয়ান পলি হবে?
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি হবে।
আর বিলিস্টার কয় পিস হবে?
এটা আপনার বারো পিসের একটা আছে।
বারো পিসের। এই একটা, এটা কত নম্বর সাইজ?
এটা আপনার এম সাইজ।
M size. আচ্ছা আচ্ছা, তো এটার রেটটা কত করে থাকবে?
এটা আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা। দিবেন তো ইনশাল্লাহ? স্টক তো আছে নাকি?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই আছে।
আছে।
এই যে পোলো শার্ট আছে,
পোলো শার্ট, এটা কত নম্বর সাইজ?
এটা হলো আপনার এল সাইজ,
আচ্ছা, কি কি সাইজগুলো কি কি হবে?
আপনার small, medium, large, X L, double X L.
Double X L. আচ্ছা, এটার ভিতরে তো কালার আছে নাকি? দেখি আর দু একটা কালার দেখি।
হ্যাঁ কালার আছে,
এটা একটা কালার নাকি?
এই একটা কালার আছে।
ওয়াও, মাশাআল্লাহ। প্রত্যেকটার ভিতরে তো হ্যান্ড ট্যাগ পলি থাকবে নাকি?
হ্যাঁ ইনটেক, ওয়ান বাই ওয়ান পলি হবে।
এটা কি ওয়ান বাই ওয়ান পলি হবে? জি।
এই একটা কালার।
আচ্ছা, এটাতে কি হান্ড্রেড পার্সেন্ট কিউসি কালেকশন?
হ্যাঁ
আচ্ছা, যদি কোনো পোশাকে দু এক পিসে যদি ত্রুটি বের হয়, সেক্ষেত্রে কি আমরা রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। আর আর দু একটা কালার, ওয়াও মাশাআল্লাহ, হ্যাপি, অনেক সুন্দর সুন্দর কালারগুলা। আচ্ছা আচ্ছা, এগুলা কয় পিসে ব্লিস্টার হবে?
এটা আপনার আট পিসের।
আট পিসে। আট পিসের ভিতরে কি সবগুলা সাইজ থাকবে?
হ্যাঁ সাইজ আছে।
মানে আমি সব যে কয়েকটা সাইজ বললেন সবগুলা সাইজে কি আট পিসের ভিতরে থাকবে?
হ্যাঁ আট পিসের বেশি থাকবে।
আর আট পিসে কয়টা কালার দিবেন?
আপনার আট কালারও নেওয়া যায়। এরপর আপনার
মানে প্রতি কালারে কি রেশিও?
হ্যাঁ
আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, এটা তো টি শার্ট।
হ্যাঁ টি শার্ট।
এটা কয়টা সাইজ?
এটা আপনার সাইজ আছে আটষট্টি থেকে আপনার বিরানব্বই পর্যন্ত।
সবগুলা কি অ্যাভারেজ রেট হবে?
হ্যাঁ এভারেজ রেট।
আচ্ছা, যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজটা?
এটা হলো আপনার আটানব্বই।
আচ্ছা আচ্ছা, আটানব্বই। এটা কি ওয়ান বাই ওয়ান পলি হবে?
ওয়ান বাই ওয়ান পলি হবে। একটা আছে
এই একটা দেখি আর দু একটা কালার। আচ্ছা, যেটা ধরে আছেন এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
চার বছর।
চার বছরের বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট কিউসি কালেকশন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কিউসি কালেকশন।
আচ্ছা, ওয়াও, এটা একটা কালার নাকি?
কি লাগবে ভাইয়া?
আচ্ছা, তো আর কি কালেকশন আছে পাশাপাশি?
আছে, এটা কালার আছে, অনেক কালার দেওয়া যাবে, অনেক কালার আছে,
অনেক কালার নাকি? আচ্ছা,
কালারের শেষ নাই। এই যে আপনার গেঞ্জি আছে।
এগুলা কি স্টক তো আছে?
হ্যাঁ স্টক আছে।
মানে দর্শকরা চাইলে তো নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে।
এখানে দেখতেছি অসংখ্য ফরক, ফরকের আইটেম, ফরকগুলা কি আছে?
হ্যাঁ এই যে ফরক। হ্যাঁ ফরক আছে।
আচ্ছা, এই যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন আমাকে?
চার প্যাচ, চার প্যাচ,
চার পাঁচ। কত বছর বাচ্চারা পড়তে পারবে?
চার বছর,
চার বছর, পাঁচ বছর। এটার ভিতরে কি কোনো কালার হবে?
চার বছর বলবো। এটা আপনার কালার দুইটা কালার হবে
আহ এটা কি কোনো ওয়ান বাই ওয়ান পলি হবে না এভাবেই?
এইভাবে, ওয়ান বাই ওয়ান পলি হবে না। এই যে ফরক আছে।
এটা কি ফরক?
হ্যাঁ ফরক।
এটার ভিতরে সাইজ কয়টা?
এটা আপনার সাইজ তিন বছর থেকে আট বছর পর্যন্ত করা যাবে।
তিন বছর থেকে আট বছর।
আট বছর,
আচ্ছা, যেটা ধরে আছেন এটা কত বছর?
পাঁচ বছর, পাঁচ ছয় বছর।
পাঁচ বছর। দেখি আর আর কি ক্যাটাগরি আছে?
একটা আছে
এই একটা আছে। ওয়াও মাশাআল্লাহ। তো দর্শকবিন্দু, আসলে এরকম অসংখ্য কালেকশন কিন্তু ওনাদের কাছে স্যাম্পল স্বরূপ রাখা আছে, আর সমস্ত কালেকশন আসলে ছোট্ট ভিডিওতে তুলে ধরা সম্ভব না। তো ওনাদের কাছে আরো ভ্যারাইটিস ধরনের কালেকশন আছে। আর কি কালেকশন আছে ভাই?
বক্সার আছে।
বক্সার, এটার ভিতরে সাইজ কয়টা?
এটার আপনার এটা হলো এম সাইজ, আর আপনার স্মল হইতে কোনো এক কালার ডাবল এক্সেল পর্যন্ত আছে। পাঁচটা সাইজ, পাঁচ সাইজ।
ডাবল এক্সেল পর্যন্ত। আচ্ছা আচ্ছা, সবগুলো তো এগুলাই নাকি?
হ্যাঁ সবই এগুলো।
আচ্ছা আচ্ছা, তো কালার আছে অসংখ্য নাকি? এটাতে এক কালার নাকি?
হ্যাঁ পুরো এক কালার।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা হবে?
এটা আপনার সাইজ হবে চারটা। সেটাই একটা আছে হোয়াইট কালার।
এটা তো এক কালার।
হ্যাঁ এক কালার।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে বাচ্চাদের প্যান্ট আছে,
প্যান্ট, এটার ভিতরে সাইজ কয়টা?
এটা আপনার সাইজ হবে দুইটা, দুইটা।
দুইটা সাইজ। আচ্ছা, যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হলো আপনার বিরানব্বই সাইজ, বিরানব্বই।
বিরানব্বই। আচ্ছা, এটা কি অ্যাভারেজ রেট হবে?
হ্যাঁ, আবার রেট।
অ্যাভারেজ অ্যাভারেজ রেটটা কত হবে?
এটা আপনার ষাট টাকা রাখা যাবে।
আর এটার ভিতরে কি কোনো কালার হবে?
না, এটার ভিতরে কালার হবে না।
আর কি কালেকশন আছে?
এই যে বাচ্চা আছে, বাচ্চা গেঞ্জি ছয় মাসের।
জি, বাচ্চাদের গেঞ্জি ছয় মাসের। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা?
এটা আপনার সাইজ আছে দুইটা, মানে এই এই কালারের সাইজ আছে দুইটা। এটা হলো আশি সাইজ।
আচ্ছা আচ্ছা, দেখি আর দু একটা কালার দেখি এগুলার ভিতরে।
একটা কালার আছে।
এই একটা কালার, আল্লাহ অনেক সুন্দর। আর এটা কি সামনে প্রিন্ট না এমব্রয়ডারি?
হ্যাঁ, প্রিন্ট।
প্রিন্ট।
আটানব্বই।
আটানব্বই। এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা আপনার তিন বছর, তিন তিন বছর পরা যাবে।
তিন বছর বাচ্চারা পড়তে পারবে। স্টক তো আছে আপনাদের কাছে।
হ্যাঁ,
এটার ভিতরে সাইজ কয়টা হবে?
এটা আপনার সাইজ এটা তিন থেকে আপনার এগারো পর্যন্ত সাইজ হবে।
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ
এটা হলো আপনার নয় উনত্রিশ ছত্রিশ আটত্রিশ।
এটা? আচ্ছা, তো এটার ভিতরে কয়টা পকেট?
এটা আপনার পকেট হলো ছয়টা।
ছয় পকেটের। এটা কি সামনে জিপার আছে?
হ্যাঁ, জিপের আছে।
একটু পুরাটা তুলেন তো দেখি একটু। তো দর্শক, আর এটার ভিতরে কি কোনো কালার হবে?
না, এটা কালার হবে না, একটা কালারই।
একটা কালারই। আচ্ছা, এটা কি ওয়ান বাই ওয়ান পলি নাকি?
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি।
বিলিস্টার কয় পিস হইবে এটা?
এটা আপনার বিলিস্টার, এটা তো বক্স ই কার্টুন করে, এটা বিলিস্টার।
কার্টুন করা। তো দর্শকবৃন্দ, এরকম অসংখ্য কালেকশন কিন্তু আসলে ওনাদের কাছে আজ জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য প্রতিবেদন তৈরি করলাম। আপনারা যে কোনো ধরনের কালেকশনের জন্য ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে।